সোমবার বিকেলে sepahijala জেলা অতিরিক্ত জেলা শাসকের জমি অধিগ্রহণ সংগ্রহিত অফিস সিল করে আদালত। জানা যায়, অনিল প্লান্টেশন প্রাইভেট লিমিটেড নামের এক কোম্পানির জায়গায় বর্তমানে sepahijala জেলা শাসকের অফিস নির্মাণ করা হয়েছে। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড জায়গার টাকা না পেয়ে দু হাজার কুড়ি সালে আদালতে মামলা দায়ের করে। উক্ত জায়গার মূল্য ছিল পাঁচ কোটি টাকারও অধিক। দীর্ঘ মামলা চলাকালীন গত ত্রিশে জুলাই দু হাজার চব্বিশ এডিশনাল ডিস্ট্রিক্ট জজ উক্ত মামলার রায় দেন। আরও জানা যায়, অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানিকে টাকা না দেওয়ায় আদালতের নির্দেশ মূলে সোমবার বিকেলে sepahijala জেলা শাসকের অফিসে অতিরিক্ত জেলা শাসকের আওতাধীন জমি অধিগ্রহণ সংগৃহীত অফিসটি সিল করা হয়। যতদিন না প্রকৃত মালিক জায়গার সঠিক মূল্য পাচ্ছেন ততদিন অফিসে তালা থাকবে বলে জানান অনিল প্লান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির নিয়োজিত আইনজীবীরা। এদিকে sepahijala জেলা অতিরিক্ত জেলা শাসকের অফিসে জমি অধিগ্রহণ সংগৃহীত অফিসে আদালতের নির্দেশে সিল করে দেওয়ার বিষয়ে ছিঁচি রব উঠেছে। অতিরিক্ত জেলা শাসকের অফিসে আদালতের নির্দেশে সিল করে দেওয়ার বিষয় নিয়ে হতবাক জনগণ। যদি প্রকৃত টাকা পেতে সরকারি ঘরে আদালতের নির্দেশে তালা দিতে হয়, তাহলে আম জনতার কাছ থেকে ক্রয় করা সরকারের জমির মূল্য পেতে কতটা দুর্ভোগ পোহাতে হবে সেটার বলাই বাহুল্য। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির জায়গায় গড়ে ওঠা sepahijala জেলা শাসকের অফিস তৈরি করতে কোটি কোটি টাকা নয় ছই হয়েছে বলে অভিযোগ রয়েছে। সঠিক তদন্ত করলে সেই তথ্য বেরিয়ে আসবে বলে মনে করছেন একাংশ মহল। Bureau report, Planet Tripura news.
করলেন এডিএম অফিস।
আজকে এখানে আমরা একটা এক্সিকিউশন কেসে আইছি। সেটা হলো আপনার টু থাউজেন্ড টোয়েন্টিতে একটা ল্যান্ড অ্যাকুইজিশন কেসের অ্যাওয়ার্ড হয়। হ্যাঁ, তারপর গভর্নমেন্ট এলএ কালেক্টর সেটার অ্যাওয়ার্ডের টাকা যে ডিক্রি হোল্ডার ওনাকে দেয় নাই, না দেওয়ার কারণে আবার এক্সিকিউশন ফাইল হয় টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। এক্সিকিউশন করার পরও ওনারা বিভিন্ন রকম তালবাহানা, তারপর আপার কোর্টে হাইকোর্টে বেশ কয়েকবার গেছেন, সিআরপি রিভিউ ফাইল করছেন, রিভিশন ফাইল করছেন, অ্যাপিল ফাইল করছেন, এই কইরা করে ওনারা টাইম কিলিং করছেন। আলটিমেটলি গত তিরিশ তারিখ এখানকার যে sepahijala bishalgarh এডিজে উনি একটা অর্ডার করেন অ্যাটাচমেন্টের এক্সিকিউশন কেসে।
তিরিশ তারিখ
আজকে এখানে যে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর ওনার অফিস এবং আনুষঙ্গিক যা কিছু আছে সবগুলি সিজ করা হইতেছে এবং অ্যাটাচ করা হইতেছে। আমাদের যে bishalgarh sepahijala ডিস্ট্রিক্টের যে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ওনার অর্ডার মূল্যে আজকে এগুলি সব অ্যাটাচমেন্ট করা হইতেছে। ডিক্রি হোল্ডার ওনার প্রেজেন্সে যে কোর্টের বেলিফ ওনারা এগুলি অ্যাটাচমেন্ট করছে না।
যে মামলা মূলে আপনারা এই অফিস বিভিন্ন কার্য কার্যালয়গুলো আপনারা লক করলেন, মূলত মামলাটা কাদের মধ্যে ছিল এবং কি নিয়ে?
এটা মামলাটা ছিল অলিন অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড, ওনারা মামলা করেছেন। ওনাদের ল্যান্ডটা অ্যাকোয়ার করেছিলেন সেটা গভর্নমেন্ট থেকে। আলটিমেটলি যে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর উনি পেমেন্টটা করার কথা, পেমেন্ট করার দায়িত্ব উনার, আর যে রিকোয়ারিং ডিপার্টমেন্ট সেটা রিকোয়ারিং ডিপার্টমেন্ট থেকে উনি কিভাবে কালেক্ট করবেন সেটা ওনাদের ব্যাপার, সেটা আমরা সেটা দেখতে যাব না। আমরা জানি যে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর আমাদেরকে পেমেন্ট করবে, মানে ডিক্রি হোল্ডারকে পেমেন্ট করবে, সেটা উনি করেননি। তো অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেডকে যেহেতু পেমেন্ট করা হয়নি সেই কারণে আজকে এই অ্যাটাচমেন্টটা চলছে আর কি। প্রপার্টিগুলি অ্যাটাচমেন্ট হয়ে গেছে অলরেডি, চেয়ার টেয়ার যা কিছু আছে মুভেবল প্রপার্টি এগুলি অ্যাটাচমেন্ট হয়ে গেছে, এখনও চলছে। পিয়ের রুমটা বাকি আছে, এটা চলছে এখন অ্যাটাচমেন্ট।
ক- কত কত টাকার ভ্যালু ছিল ল্যান্ড ভ্যালুটা? পাঁচ কোটি।
এটা পাঁচ কোটি সামথিং আছে, পাঁচ কোটি থেকে কিছু বেশি আছে।
কোন এডিএম এর ইয়ে করলেন আপনারা? কোন এডিএম এর রুমটা করলেন?
এটা কালেক্টর
এখানে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর একজনই আছেন, হ্যাঁ, এটা
কোন জায়গা, কোন কোন ডিস্ট্রিক্ট?
sepahijala district.
Sepahijala district.